Hey everyone, Radhe Radhe. আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। এই ভিডিওটা যখন আমাদের কলকাতায় প্রথম মেট্রো চালু হয় সেইটারই ক্লিপ। আমার বর এখন এখানেই পোস্টিং যেহেতু, তো সে এই ভিডিওটা বানিয়ে দিয়েছিল, নাকি কারো থেকে কালেকশন করে দিয়েছিল আমি ঠিক বলতে পারবো না, তবে এখানে তার পোস্টিং আছে। তো সেই ভিডিওটা আজকে এখানে আমি আপনার সাথে শেয়ার করব এবং যারা দেখেননি কলকাতাতে মেট্রো হাওড়া চালু হয়েছে সেটা দেখে নিতে পারেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে।
শেষ স্টেশন,
এটা হাওড়া স্টেশন, এটা শেষ কোথায়?
হাওড়া স্টেশন। না বলছি এটা শেষ, গঙ্গার তলা শেষ।
হ্যাঁ,
এরপরে গঙ্গা, না গঙ্গা তো আসেনি তো,
গঙ্গাতলা এখনো ঢুকিনি আমরা,
ও গঙ্গাতলা ঢোকেনি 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 ঢোকবো হাওড়া স্টেশন, হাওড়া
তো গঙ্গা। হ্যাঁ,
এটা হাওড়াটা আসলাম, এখনো গঙ্গাতলা ঢুকবো, হাওড়ার থেকেই তো মেন।
হাওড়া প্ল্যাটফর্ম এবার ঢুকবো। হুম,
এই এই খুব ভালো এই যে ইয়েটা, হ্যাঁ
গার্ডটা করে খুব ভালো করেছে, দুদিকে গার্ড,
হ্যাঁ, গার্ড এটা লাগবেই রে বাবা, এত সুন্দর করেছে
সিঙ্গাপুরের মতো লাগছে না?
পুরো
হ্যাঁ, marvellous।
হ্যাঁ,
Hi fi feeling.
We are entering into Ganga, Ganga river,
এইবারে we are entering into Ganga now,
Underneath the river.
underneath the river Ganges.
এখানে লেখা আছে একটা জায়গা, দেখবেন
Hooghly এটা কি লেখা আছে? এই ব্লু লাইট দেখে গেল।
ওই তো ব্লু লাইট,
ও
blue light.
ওটা ওটা ওটাই গঙ্গা স্টার্ট, তাই তো?
ওইটা
Yes yes yes.
দুদিকে দেখা যাবে। Yes baby,
এই গঙ্গা, এখান থেকে স্টার্ট,
না,
সাপ সাপ দেখা যাবে, সাপ
এটা এটা
এই তো হুগলি রিভার স্টার্টস here.
হ্যাঁ
আহ সাবাস, তাহলে
আরে সাবাস। হ্যাঁ,
হ্যাঁ, আলাদা আলাদা ফিলিং।
এ কুয়াশা নাকি সামনে?
সত্যি তাই, একদম আলাদা ফিলিং।
দেখেছেন?
সামনে ফগ,
ফগ ফগ আছে, একটু হালকা ফগ আছে।
সামনে ফগ তো।
এবারে যখন গঙ্গায় নেমে যাইছে আমরা।
এই তো এবারে শেষ,
গঙ্গা শেষ,
গঙ্গা শেষ।
গঙ্গা শেষ। এইটুকুর মধ্যে গঙ্গা ক্রস করে গেলাম বলো।
কত স্পিডে যাচ্ছে?
চব্বিশ চব্বিশ সেকেন্ডে গঙ্গা শেষ হবে।
সত্তর কিলোমিটার পার আওয়ার হয়ে গেছে।
এবার একটু স্পিড দেওয়া হচ্ছে,
গাড়িটা ডাকতে ডাকতে
গাড়ি ডাকতে হবে না, ওখান থেকে বাসে মেরে দেবো।
ওয়ারে বাসে।
কি না নজরুল, তাড়াতাড়ি হবে।
তাড়াতাড়ি হবে।
প্ল্যানেটের।